জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগ দিতে রোববার দিবাগত রাতে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। রাত ১টা ৪০ মিনিটে এমিরেটস এয়ারলাইন্সের একটি বাণিজ্যিক ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে যাত্রা করেন তিনি ও তার সফরসঙ্গীরা। প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, ২২ সেপ্টেম্বর নিউ ইয়র্কে পৌঁছানোর কথা রয়েছে প্রধান উপদেষ্টার। ২৬ সেপ্টেম্বর তিনি সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দেবেন, যেখানে সরকারের সংস্কার উদ্যোগ, ২০২৪ সালের জুলাইয়ের গণ অভ্যুত্থান এবং ২০২৬ সালের ফেব্রুয়ারিতে অবাধ নির্বাচনের প্রতিশ্রুতি তুলে ধরবেন। সফরে তিনি জলবায়ু পরিবর্তন, শান্তি রক্ষা, কৃত্রিম বুদ্ধিমত্তা, ফিলিস্তিনে শান্তি প্রতিষ্ঠার মতো বৈশ্বিক ইস্যুতেও বক্তব্য রাখবেন। ছয়জন রাজনৈতিক নেতা তার সফরসঙ্গী হিসেবে রয়েছেন। বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও হুমায়ুন কবির, জামাতের সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের ও নাকিবুর রহমান তারেক, এনসিপির আখতার হোসেন ও তাসনিম জারা। জাতিসংঘ অধিবেশনের পাশাপাশি ৩০ সেপ্টেম্বর রোহিঙ্গা সংকট নিয়ে প্রথম উচ্চ পর্যায়ের বৈঠক সহ একাধিক সভায় অংশ নেবেন তিনি। সফরে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ বিভিন্ন দেশের নেতাদের সঙ্গে বৈঠক নির্ধারিত রয়েছে। জাতিসংঘ মঞ্চে বাংলাদেশের সংস্কার, শান্তি ও উন্নয়নের বার্তা তুলে ধরতে এই সফরকে গুরুত্বপূর্ণ বলে মনে করছে পররাষ্ট্র মন্ত্রণালয়। ২ অক্টোবর দেশে ফেরার কথা রয়েছে প্রধান উপদেষ্টার।